আসসালামু আলাইকুম, আমি Kamrul Hasan. আজকের video topic Google Ads awareness campaign. আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব গুগল Display Ads. আমরা যখন কোনো ওয়েবসাইট কিংবা বিভিন্ন ব্লগ কিংবা বিভিন্ন গেমস, বিভিন্ন অ্যাপসে গেমস খেলি, আমাদের সামনে অটোমেটিক কতগুলো অ্যাডস চলে আসে। যেমন আমরা যদি প্রথম আলোতে যাই, এই যে আমাদের প্রথম আলোর উপরে দেখা যাচ্ছে, হ্যাঁ, এর এক পাশে নিচে, হ্যাঁ, তেমনি আমরা যখন আরও বিভিন্ন গেমস খেলি, আমাদের গেমসের সামনে হঠাৎ পপ আপ চলে আসে, বিভিন্ন ধরনের অ্যাডস দেখায়। ওকে, এই অ্যাডসটা কিভাবে দেয়, হ্যাঁ, আমরা সেটি আজকে দেখব, এই অ্যাডসটা কিভাবে ক্রিয়েট করতে হয়। সেজন্য আমরা যাব প্রথমত আমাদের গুগল অ্যাডসে যাওয়ার পর আমরা নিউ ক্যাম্পেইন ক্লিক করব। নিউ ক্যাম্পেইনে ক্লিক করার পর আমরা অ্যাওয়ারনেস ক্লিক করে দেন রিচ দেওয়ার পর আমরা ডিসপ্লেটা সিলেক্ট করব। ওকে, তারপর কন্টিনিউ করব। কন্টিনিউর পর আমাদের এখানে আসে লোকেশন। হ্যাঁ, আমরা আমাদের অ্যাডসটা যে কান্ট্রিতে আমরা চালাবো, হ্যাঁ, আমাদের কাস্টমার যে কান্ট্রিতে, আমরা সে কান্ট্রিটা সিলেক্ট করবো। ওকে, তাহলে আমরা এখান থেকে আমরা আমাদের অ্যাডসটা চলবে বাংলাদেশে, বাংলাদেশ সিলেক্ট করলাম, অ্যাডসটা বাংলাদেশে দেখাবে শুধু। দেন তারপর হচ্ছে কি আমরা ল্যাঙ্গুয়েজ হিসাবে আমরা বাংলাদেশ ইংলিশটা রাখলাম। তারপর আমরা নেক্সট দিলাম। আবার আমাকে আমার ক্লায়েন্ট যত বাজেট দিবে ডেইলি বাজেট, সে বাজেটটা আমি এখানে দিব। মনে এখানে যেহেতু আমাদের অ্যাকাউন্টে ইন্ডিয়া, তাই রুপি দেখাচ্ছে। ধরেন উনি প্রায় 800 রুপি দিল ডেইলি বাজেট। হ্যাঁ, সেই জন্য আমার থেকে জিজ্ঞেস করছে তিনি কত ইমপ্রেশন পেতে পারে, সেটা আমি এখান থেকে এস্টিমেট ধারণা নিয়ে বলতে পারি। ধরেন আমি যদি বলি আমি তোমাকে 80 রুপি করে দিব, তুমি আমাকে কেমন ইমপ্রেশন দিতে পারবে। ওকে, তাহলে এখানে দেখেন your estimate performance একটা আমাদেরকে ধারণা দিয়ে দিচ্ছে। এই যে 80 রুপি দিচ্ছেন বলে যে 80 রুপি কাটবে এটা না, আমাদেরকে বলছে 18 থেকে আপনার হ্যাঁ 54 রুপি পর্যন্ত কাটতে পারে। দেন তার পরিবর্তে আমাকে প্রায় 200K থেকে আপনার 730K পর্যন্ত হ্যাঁ আমাকে কি নিয়ে আসতে পারে ইমপ্রেশন, অর্থাৎ এত লোকদেরকে এই আমার অ্যাডসটা দেখাবে। ওকে, এখান থেকে আমি একটা ধারণা নিয়ে আমি ক্লায়েন্টকে বলতে পারবো তুমি 800 রুপি দিলে কত ইমপ্রেশন পাবে। এরপর আমরা নেক্সট যাব। নেক্সট থেকে আমরা অ্যাড টার্গেটিং। অ্যাড টার্গেটিং এটা হচ্ছে ডিসপ্লে অ্যাডের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা যে বাজেটটা দিলাম, আমরা আমাদের যে উদ্দেশ্য, আমাদেরটা হচ্ছে কি সঠিক লোকদের কাছে পৌঁছা। আমাদের এটা যাতে সঠিক লোকদের কাছে পৌঁছে, যাতে আজে বাজে ক্লিক বা ইমপ্রেশন না আসে, আমার বাজেটটা নষ্ট না হয়, সেজন্য আমি যাতে সঠিক লোকদের কাছে যেতে পারি, সেজন্য আমাদের অ্যাড টার্গেটিং খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এখানে বিভিন্নভাবে টার্গেটিং করা যায়। প্রথমে আমরা আসি ডেমোগ্রাফিক টার্গেটিং। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা জেন্ডার ভিত্তিক টার্গেট করা যাচ্ছে, বয়স ভিত্তিক করা যাচ্ছে, হ্যাঁ, প্যারেন্টাল স্ট্যাটাস। আচ্ছা, এটা নির্ভর করবে আপনার প্রোডাক্টের উপর। আপনার প্রোডাক্টটা কি, আপনার প্রোডাক্ট কি মেনের নাকি ফিমেলের নাকি বাচ্চাদের, হ্যাঁ, নাকি আপনার এখান থেকে বয়স ভিত্তিক আপনি প্রত্যেকটা আলাদা আলাদাভাবে হ্যাঁ টার্গেট করতে পারবেন। সো আমরা দেখি আমরা আজকে যে প্রোডাক্টটা নিয়ে করব সেটা হচ্ছে কি এটা মেনের একটা প্রোডাক্ট। তো এটা কাদের জন্য হতে পারে, এটা আমরা গুগল অ্যাডসে যাওয়ার পর দেখি, এটা আমরা আননাউনটা দিয়ে দিই, এটা হিজড়া, হিজড়া আমরা মেল অ্যান্ড ফিমেল। আচ্ছা, মেল এবং ফিমেল আমরা উভয়কে টার্গেট করতে পারি, কারণ ছেলেদের পোশাক মেয়েরাও কিনতে পারে। ওনাদের হাজব্যান্ডের জন্য কিংবা ভাই ব্রাদারদের জন্য মেয়েরাও কিনতে পারে, সেজন্য আমরা মেল ফিমেল উভয় রাখলাম। তারপর বয়স, এই প্রোডাক্টটা হ্যাঁ দেখেন আমরা ক্লায়েন্ট থেকে জিজ্ঞেস করে নিব আসলে কত বছর বয়স পর্যন্ত, তারপর আমরা একটা এখান থেকে ধারণা করতে পারি এটা কত বছর বয়স পর্যন্ত। এটা তো বাচ্চাদের জন্য না, বুড়োদের জন্য না, হ্যাঁ একটা ইয়ং বয়সের জন্য এই প্রোডাক্টটি। সো আমরা সেটি সিলেক্ট করে দিতে পারি। আসেন আননাউন হবে না, 65 হবে না, এটা নাও হতে পারে। সো আমরা এটাও বাদ দিয়ে দিলাম। দেন তাহলে আমরা 18 থেকে হ্যাঁ 54 পর্যন্ত রাখলাম, আননাউনটা বাদ দিয়ে দিলাম। বলছে এটা কি মা যারা প্যারেন্ট মা বাবা হয়েছে এদের জন্য নাকি মা বাবা, এরা উভয় হতে পারে, মা বাবাও হতে পারে অথবা যারা মা বাবা হয় নাই এরাও হতে পারে, এই প্রোডাক্টটা উভয়ের জন্য হতে পারে। সো আমরা উভয়কে রাখলাম। হাউস হোল্ড ইনকাম, এটি নির্দিষ্ট কিছু কান্ট্রির জন্য, এটা লার্ন মোডে আসলে বুঝতে পারবেন। এটা আমাদের যেহেতু আমি বাংলাদেশ সিলেক্ট করেছি জন্য বাংলাদেশে দেই নাই, হয়তো এটা বাংলাদেশের জন্য নাই, সো এটা নির্দিষ্ট কান্ট্রির জন্য। তারপর আমরা আরও টার্গেটিং করতে পারি, আপনার অডিয়েন্সে যাওয়ার পর আমরা এখান থেকে টার্গেটিং করতে পারি, ব্রাউসে যাব, এই যে এখানে আমাদের আরও বিভিন্ন ধরনের টার্গেটিং দেখাচ্ছে। এখানে দেখেন ডিটেল ডেমোগ্রাফি, যেটা আমরা কিছুক্ষণ আগে করছি সেটা। এরপর আছে এফিনিটি। আচ্ছা, এফিনিটি বলতে আমরা যাদের বুঝি সেসব লোক যারা এখন কিনবে না কিন্তু কেনার তাদের আগ্রহ ইন্টারেস্ট আছে, হ্যাঁ তারা হয়তো সামনে কিনবে, হ্যাঁ তাদেরকে আমরা এখান থেকে দেখেন এখানে বিভিন্ন banking, finance, beauty, wellness, food and হ্যাঁ এইসব এখান থেকে আপনার প্রোডাক্ট যেটা আছে এই প্রোডাক্টের সাথে হ্যাঁ এখানে যেগুলো আছে সেটা যেটা খুব রিলেভেন্ট হবে সেটা আপনি সিলেক্ট করবেন। ওকে, তাহলে আপনার যেসব লোক কেনার জন্য এখন পাগলপাড়া, সরি পাগলপাড়া না, সামনে কিনবে কিন্তু এখন সার্চ করতেছে যে এদের দেখাবে। তারপর আমরা আসি এই এফিনিটির পর আমরা দেখতে পাচ্ছি আপনার ইন মার্কেটার। ইন মার্কেটার হচ্ছে কি, এটা হচ্ছে কি একদম আমাদের জন্য রাইট, হ্যাঁ রাইট পারসন, হ্যাঁ যারা এখন কেনার জন্য একদম পাগল পাড়া, হ্যাঁ যে কোনো মুহূর্তে তারা কিনবে, তারা বারবার বিভিন্ন বলেন আড়ঙে যাচ্ছে, তারপর হচ্ছে কি আপনার বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করছে, তারা যে কোনো মুহূর্তে কিনতে পারে। সো তাদের সামনে যদি আমি আমার অ্যাডটা শো করাতে পারি তাহলে আমরা একদম রাইট পার্সনের কাছে পৌঁছলাম। সো এখানে আপনার এই প্রোডাক্টের সাথে হ্যাঁ আপনার প্রোডাক্টের সাথে এখানে যাদের সাথে খুব রিলেভেন্ট, হ্যাঁ এখান থেকে বিজনেস সার্ভিস, এটা তো আমাদের বিজনেস সার্ভিসের সাথে না, হ্যাঁ তারপর হচ্ছে কি বেবি অ্যান্ড চিলড্রেন প্রোডাক্টস, এটা তো বেবি চিলড্রেন প্রোডাক্ট না, হ্যাঁ বিউটি পার্সোনাল কেয়ার এখানে একটু হতে পারে। এইভাবে দেখবেন, হ্যাঁ এখানে অনেক ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, তাহলে আমরা একদম রাইট পার্সনের কাছে আমরা পৌঁছাতে পারবো, তখন আমাদের বাজেটটা আর হ্যাঁ নষ্ট হবে না, আমরা একদম সঠিক লোকদের কাছে পৌঁছাতে পারবো। ওকে, তারপর হচ্ছে কি আমরা এখান তারপর আমরা যেতে পারি আরেকটা টার্গেটিং করতে পারি, এটা হচ্ছে কিওয়ার্ড। হ্যাঁ, কিওয়ার্ডটা হচ্ছে কি আমরা মূলত আমরা যখন অ্যাডস রান করি আমরা কিছু ওয়ার্ড, হ্যাঁ, কিওয়ার্ড রিসার্চ করে থাকি, হ্যাঁ, যেগুলো খুব রিলেভেন্ট এরকম, হ্যাঁ, কিওয়ার্ড দিয়ে আমরা সার্চ করতে পারি। তারপর আছে টপিক্স। টপিকটা হচ্ছে কি আমরা বিভিন্ন ব্লগের মধ্যে অনেকে দেখবেন, হ্যাঁ, যাদের ফুড অ্যান্ড ড্রিঙ্ক, হ্যাঁ, তারা বিভিন্ন ফুড অ্যান্ড ড্রিঙ্কের আর্টিকেল পড়ে, তারপর হচ্ছে কি আপনার ব্লগ পড়ে, হ্যাঁ, ওই ব্লগ কিংবা আর্টিকেলের মধ্যে আমরা কি করতে পারবো, আমরা যদি সিলেক্ট করি ধরেন বিউটি অ্যান্ড ফিটনেস, হ্যাঁ, বিউটি, তাহলে এটা যদি সিলেক্ট করে আমরা বুঝতে পারবো। দেখেন বিউটিতে ফিটনেস যাওয়ার পর এখানে ধরেন যাদের একটু সৌন্দর্যের প্রতি কি আছে, ইন্টারেস্ট আছে, হ্যাঁ, তাহলে এই বিউটি ফিটনেসের এসব ব্লগ যারা পড়তেছে ওদের সামনেও এই অ্যাডটা দেখাবে। আমরা সিলেক্ট করবো কিন্তু যাদের সাথে আমার এই প্রোডাক্ট যাবে, হ্যাঁ, তাদেরকে আমরা সিলেক্ট করব। দেন আমরা এরপর আমরা করতে পারি কি প্লেসমেন্ট, এরপর আমরা আরও টার্গেটিং করতে পারি, আপনার প্লেসমেন্ট হিসাবে আমরা টার্গেট করতে পারি। তাহলে এখানে দেখেন ওয়েবসাইটে, হ্যাঁ, আমরা বিভিন্ন ওয়েবসাইটে যে কিছুক্ষণ আগে আপনাদেরকে প্রথম আলো দেখিয়েছি, এখানে প্রথম আলোতে অ্যাড দিয়েছে, হ্যাঁ, আমরা চাইলে প্রথম আলো কিংবা অন্যান্য পত্রিকাও আমাদের অ্যাডটা শো করাতে পারি। সো সেই জন্য আমরা যদি এখানে ধরেন আমরা যদি ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে যাওয়ার পর যদি আমি এখানে লিখে দিই প্রথম আলো, আমি যদি লিখি আমাদের এখানে আসবে, দেখেন, হ্যাঁ, প্রথম আলো আসছে, এই যে প্রথম আলো দেখছেন, এই প্রথম আলো আসছে। তারপর অন্যান্য, হ্যাঁ, অন্যান্য বিভিন্ন ধরনের ওয়েবসাইট আসে, আপনি এখানেও শো করাতে পারবেন। দেখেন আমার প্রায় 200 থেকে 700 ক্ষেত্রে চলে আসছে, দেখছেন। এভাবে আমরা আমাদের অডিয়েন্সটা একদম যাদের সঠিক পার্সনের কাছে পৌঁছায় সেভাবে আমরা সিলেক্ট করতে পারবো। তাহলে আমাদের টার্গেটিং বিষয়টা গেল। তারপর হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সট আসার পর দেখেন এটা হচ্ছে কি আমাদের অ্যাডস, আমাদের অ্যাডস ডিসপ্লে, জিমেইল, ইউটিউব কীভাবে দেখাবে দেখেন, সেটা হচ্ছে কি আমরা দুইভাবে আমাদের এখানে ইমেজগুলো সিলেক্ট করতে পারি। আমরা একটা হচ্ছে কি আপনার আমরা ডিভাইস, আমাদের রেসপন্ডেন্ট ডিসপ্লেটা হচ্ছে কি আমাদের ডেস্কটপে আগে আমরা ক্রিয়েট করে রাখছি, তবে এর জন্য আমাদের নির্দিষ্ট সাইজ রয়েছে, এই সাইজটা বজায় রেখে আমরা আমাদের অ্যাডসটা দিতে হবে। আমরা কিন্তু এখান থেকে দিব না, আমরা দিব হচ্ছে কি আমাদের, আচ্ছা তাহলে ইউআরএল দিতে, ইউআরএলটা লাগবে। আমরা ধরেন আমরা যেহেতু এই ওয়েবসাইটের জন্য আমাদের অ্যাডস চলবে, সো আমরা এই ইউআরএলটা দিয়ে দিচ্ছি। ইউআরএলটা দেওয়ার পর আমাদের বিজনেস নেম আর বিজনেস নেম এটা ঠিক আছে। দেন হচ্ছে কি আমরা তারপর আমাদের ইমেজ, হ্যাঁ, এখানে যে ইমেজগুলো দেবো ইমেজগুলো আমরা একটু সিলেক্ট করে নিই। আমরা ইমেজ ইমেজগুলো একটু সুন্দর করে দিবেন। দেন তারপর হচ্ছে কি আমরা তিনভাবে দিতে হবে ছবিগুলো, তিনভাবে এখান থেকে এসে ঠিক করে দিতে হবে। ওকে, আমরা আর একটা নিতে পারি, এটা দেখি, হ্যাঁ সিলেক্ট করা শেষ। ওকে, আমরা সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমাদের ইমেজ দেওয়া শেষ। তারপর আমরা আসব, আমরা চাইলে লোগো, আমরা লোগোটা দিতে পারি। হ্যাঁ, আমরা লোগোটা এভাবে একটু দেখে দিবেন, যেহেতু আমার এখানে ক্রিয়েট করা নেই সেই জন্য আমি এখানে যেভাবে আছে সেভাবে দিয়ে দিচ্ছি। ওকে, আমাদের লোগোটাও দেওয়া শেষ। আমরা লোগোটা দিয়ে দিলাম, আমরা ইমেজ দিলাম, তারপর হচ্ছে লোগো দিলাম, হ্যাঁ অ্যাডসের জন্য। দেন হচ্ছে কি আমরা চাইলে যদি আমাদের কোনো ভিডিও থাকে আমরা ভিডিও দিয়ে দিতে পারি। তারপর হচ্ছে কি আমাদের যে মেইন বিষয় সেটা হচ্ছে কি আমাদের হেডলাইন। আমরা আগে থেকে জানি আমাদের হেডলাইনটা একদম হ্যাঁ এর সাথে রিলেভেন্ট হতে হবে, এরকমই হেডলাইন আমাদেরকে সার্চ করতে হবে। ওকে, সেজন্য আমরা কিছু হেডলাইন আগে থেকে লিখে রাখছিলাম যাতে ভিডিওটা হ্যাঁ এটা একটু রিসার্চ করে দিবেন। আমরা যেগুলো লিখে রাখছিলাম সেখান থেকে দিয়ে দিচ্ছি। সরি, অবশ্যই এটা আপনার 30 ক্যারেক্টারের মধ্যে হতে হবে, এর চেয়ে বেশি হওয়া যাবে না। এটা একদম আপনার প্রোডাক্টের সাথে রিলেভেন্ট হতে হবে। আমরা যত হেডলাইন দেব আমাদের তত ভালো, এই জন্য আমরা প্রত্যেকটা হেডলাইন দেওয়ার চেষ্টা করব। আমরা প্রত্যেকটা হেডলাইন, আচ্ছা এরপর আমরা একটা লং হেডলাইন দিয়ে দিই। এরপরে আমাদের ডেসক্রিপশন দিতে হবে। আমরা ডেসক্রিপশন দিয়ে দিই কয়েকটা।
আরও কয়েকটা ডিসক্রিপশন দিয়ে দিই আমরা, আর একটা দিতে বলছে, আর একটা দিয়ে দিই, আর একটা দিতে বলছে, আর একটা দিয়ে দিই। ওকে, আমাদের ডিসক্রিপশন দেওয়া শেষ। আচ্ছা, এরপর আমরা দিতে পারি হচ্ছে কি আপনার এখান থেকে বাটনটা দিয়ে দিতে পারি। ওকে, আমরা দিব শপ নাও বাটনটা, যেহেতু আমাদের ই কমার্স, আমরা ই কমার্সে সাধারণত শপ নাওটা দিয়ে থাকি। ওকে, হ্যাঁ, আমাদের কাজ কমপ্লিট। সো এখন আমাদের অ্যাডসটা এইভাবে দেখাবে। ওকে, দেন আমরা এখন নেক্সটে ক্লিক করলে এখান থেকে আমাকে আমার ক্যাম্পেইন নেমটা খুঁজতেছে, আমরা একটা নাম দিয়ে দিই। আর
এভাবে আমরা আমাদের ডিসপ্লে ক্রিয়েট করব। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তীতে আপনাদের কি ভিডিও লাগবে সে বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম।